বন্ধুরা, আজকে একঘেয়ে ভেন্ডি রান্না থেকে একদম বিরতি শুরু করে নিলাম। প্রথমেই ভেন্ডিটাকে ধুয়ে নিয়েছি, দু সাইড কেটে নিয়েছি, কেটে নিয়ে তেলে ভালো করে ভাজা করে নেব। এরপর পেঁয়াজ, আদা, রসুন, টমেটোটাকে ভাজা করে নেব। রান্নাতে কিন্তু টমেটোর পরিমাণটা একটু বেশি দেবেন, খেতে কিন্তু দারুণ লাগে সেই জন্য, আর লাগবেও দারুণ। সেই জন্য টমেটোটাকে কষিয়ে কষিয়ে ভেজে নেবেন। এরপর ভাজা ভেন্ডিগুলোকে একদম কড়ার মধ্যে দিয়ে দেবেন, দিয়ে কচলে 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 ভেজে নেবেন। সব মশলাগুলো যখন একসঙ্গে ভাজা হয়ে যাবে, টেস্টের ব্যাপারটাই আলাদা হবে। এরপর এর মধ্যে নুন, চিনি, হলুদ কিন্তু দিতেই হবে। তারপর দিয়ে দিতে হবে ধনে পাতা। ধনে পাতা না হলে আবার একটু সুন্দর গন্ধ বেরোবে না, সেই জন্য দিয়ে দেবো ধনে পাতা। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের রেসিপি ভেন্ডি দিয়ে।